ডিনারে যদি রুটি সবজি খেতে ভালো না লাগে তাহলে অবশ্যই এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয় আর বানানো তো একেবারে সোজা। নমস্কার, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো রেসিপিটা করার জন্য এখানে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা। আমি এখানে ময়দা নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু আটা দিয়েও করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ চিনি আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো সাদা তেল। এবারে সব কিছু দিয়ে এই ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই আমার এই পেজটিকে ফলো করে দেবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও নিয়ে আসব সবার আগেই কিন্তু আপনিই দেখতে পাবেন। দেখুন সব কিছু কিন্তু এই ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। দেখুন অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দর একটা ডো কিন্তু আমি তৈরি করে নিয়েছি, এটা কিন্তু হয়ে গেছে। এখন একটা ঢাকা দিয়ে একপাশে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। কিছুক্ষণ পর যখন দেখবেন তেলটা ভালো করে গরম হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটা আলু, আর তার সাথেই দিয়ে দিচ্ছি অর্ধেকটা পরিমাণ গাজর। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদের গুঁড়ো। এবারে সব কিছু মিশিয়ে একটুখানি ভালো করে ভেজে নিতে হবে। দেখুন আলু আর গাজর কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচি। এবারে এই লঙ্কার সঙ্গে আলু আর গাজরটা মিশিয়ে দিয়ে নামিয়ে নেব। দেখুন লঙ্কাটা কিন্তু আমি খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এই আলু ভাজাগুলো একটু ঠান্ডা করে নেব। এবারে যে ময়দাটা আমি ঢেকে রেখেছিলাম তার উপর থেকে ঢাকাটা তুলে নিলাম। তুলে নিয়ে এই ময়দার ডোটা আবারও একটু ভালো করে মাখিয়ে নেব। দেখুন এই ময়দাটা কিন্তু আমি আবার একটু ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে দুটো লেচি কেটে নেব। এবারে একটা লেচি হাত দিয়ে গোল করে নিয়ে এই লেচিটা দিয়ে একটা রুটি বেলে নেব। তবে বন্ধুরা অবশ্যই একটুখানি ময়দা ছড়িয়ে দিয়ে এই রুটিটা বেলবেন, তাহলে বেলার সময় কোনো অসুবিধা হবে না। দেখুন রুটিটা কিন্তু আমি একটুখানি বড় আর পাতলা করে বেলে নিয়েছি। এখন এই রুটির ওপরে দিয়ে দিচ্ছি আলু আর গাজর দিয়ে যে ভেজে রেখেছিলাম সেই আলু আর গাজর ভাজা। তারপর এর উপরে দিয়ে দেবো একটুখানি ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি একদম সরু সরু করে কেটে নেওয়া পনির। তবে বন্ধুরা এই পনিরটা কিন্তু আপনারা এরকম করে গ্রেটার দিয়ে গ্রেট করেও দিতে পারেন, তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। এখন আমাদের যা করতে হবে, এই রুটিটা ধরে এরকম করে ভাঁজ করে দিতে হবে।
দেখুন, এই রুটিটা কিন্তু আমি খুব সুন্দর করে ভাঁজ করে দিলাম। এবার একটু হালকা হাতে বেলে নিচ্ছি। খুব একটা বেশি জোরে চাপ দিয়ে বেলার দরকার নেই, হালকা হাতে একটু বেলে নেবেন। দেখুন, এটা হয়ে গেছে। আর এই একই রকম করে কিন্তু ওটাও বানিয়ে নিতে হবে। এখন দেখতে পাচ্ছেন একটা ফ্রাইং প্যানে আমি তেল গরম করতে দিয়েছি। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে একটা করে এই মোগলাই দিয়ে দিতে হবে। আর একটা খুন্তি দিয়ে ওপর দিয়ে এরকম করে তেল ছড়িয়ে দেবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে এই মোগলাই পরোটাটা ফুলে উঠছে। দেখুন, আস্তে আস্তে কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠছে। যখন দেখবেন একদিকটা একটু হালকা লাল হয়ে গেছে তখন অন্য দিকটা উল্টে দিতে হবে। আর এরকম করে উল্টে পাল্টে দুই দিকটা একটু ভালো করে ভেজে নিতে হবে। আপনারা কিন্তু একদিন হলেও বাড়িতে এই রেসিপিটা করে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো দেখুন, এই পরোটা কিন্তু আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এটা কিন্তু হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। আর এই একই রকম করে সবগুলোই ভেজে নিতে হবে। তো এই দেখুন বন্ধুরা, এক এক করে কিন্তু আমি দুটোই ভেজে নিয়েছি। এখন আপনাদের একটুখানি ছিঁড়েও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর, একদম কিন্তু নরম তুলতুলে, খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ লাগে। আপনারা একদিন হলেও বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।